এই আরটিডিটা দেখুন, শুধু যে এরকমই হয়ে থাকে তা নয়, আরটিডিটা এরকমও হয়ে থাকে, তবে মূল বস্তু যেটি সেটি হচ্ছে আমাদের এই যে এই অংশটুকু, এই অংশটুকু, এবং এই ক্ষেত্রে মূল বস্তু এই অংশটুকু, এই অংশটুকু দুটির ক্ষেত্রেই কমন। তো দেখুন এই যে এখানে কোল্ড এন্ড টার্মিনাল আছে আমাদের, এই কোল্ড এন্ড টার্মিনালটি মূলত আমাদের কন্ট্রোলারের সাথে কানেক্ট হয়, আর এক্ষেত্রে এই যে 3 ওয়্যার। আচ্ছা, এখন দেখা যাক এই মেটাল দুটির মধ্যে আসলে আছে কি। এই মেটাল দুটির মধ্যে আছে একটি সেন্সিং এলিমেন্ট। এখন এই সেন্সিং এলিমেন্টটিতে টিকে কভার করা থাকে সাধারণত একটি প্রোটেক্টিং টিউব দ্বারা। আচ্ছা, যখন এই মেটালটি ধরুন সেন্সিং এলিমেন্টটি আমার প্লাটিনামের, এখন আমরা কি জানি যে প্লাটিনাম তো একটি ধাতু, তাপমাত্রা বৃদ্ধি পাওয়া, শুধু যে প্লাটিনামই থাকে তা না, অন্যান্য ধাতু থাকতে পারে, নিকেল হতে পারে। এখন যদি তাপমাত্রা বৃদ্ধি পায় তাহলে আমার যে ধাতু, এই ধাতুটির রেজিস্ট্যান্সের পরিবর্তন হবে। কীরকম? তাপমাত্রা বৃদ্ধি পেলে ধাতুর রেজিস্ট্যান্স বৃদ্ধি পায়। তাহলে একটি কনস্ট্যান্ট পরিমাণ কারেন্ট যদি এই আরটিডির একটি টার্মিনাল দিয়ে ফ্লো করানো হয়, একদিক দিয়ে ফ্লো করানো হয়, তাহলে অপর প্রান্ত দিয়ে কারেন্ট আসবে এবং কি পরিমাণ ভোল্টেজ ড্রপ করছে তা যদি আপনি বের করতে পারেন ক্যালকুলেশন করে, ওহমস ল দিয়ে খুব সহজেই বের করা যায়। এত পরিমাণ কারেন্ট আমি সেন্ড করছি এবং এত পরিমাণ ভোল্টেজ ড্রপ, তার মানে এখন রেজিস্ট্যান্স আছে এত, খুব সহজেই বের করা যায়। এবং এই রেজিস্ট্যান্স থেকেই ক্যালকুলেশন করে বের করে ফেলা যায় যে এখন পরিবেশের তাপমাত্রা কত আছে। কিভাবে? ধরুন এই টেম্পারেচার সেন্সরটি PT100, এটির একটি কমন মডেল হচ্ছে PT100। PT100 মানে কি? PT দ্বারা বোঝায় যে এটি হচ্ছে প্লাটিনাম, এবং 100 দ্বারা বোঝায় হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াসে এটির টেম্পারেচার হচ্ছে 100 ওহম। তার মানে যদি এনভায়রনমেন্টের টেম্পারেচার 0 ডিগ্রি হয়, সেক্ষেত্রে আমার এই রেজিস্ট্যান্সটির মাপ হবে, পরিমাণ হবে 100 ওহম। 1 ডিগ্রি বাড়লে রেজিস্ট্যান্স একটু বাড়বে, 2 ডিগ্রি বাড়লে রেজিস্ট্যান্স একটু বাড়বে, এভাবে ডিগ্রি পরিমাণ যত বাড়তে থাকবে রেজিস্ট্যান্সের পরিমাণ তত বাড়তে থাকবে। তাহলে রেজিস্ট্যান্স কত আছে সেটা বুঝলেই তো আমরা বুঝতে পারবো যে এখন এনভায়রনমেন্টের তাপমাত্রা কত। এভাবে আসলে একটা RTD কাজ করে। এখন এটা কভার করা কেন থাকে? কভার করা থাকে এই কারণে যে এটি যেহেতু রেজিস্ট্যান্স, মূলত প্লাটিনাম তো একটি রেজিস্ট্যান্স নির্দেশ করবে। এখন এর ওপরে যদি কোনো কারণে কোনো জং পড়ে বা কোনো আঘাতে যদি এটি বাঁকা হয়, তাহলে এটির রেজিস্ট্যান্স পরিবর্তন হয়ে যাবে, তখন এটি ভুল রিডিং দেবে। এই কারণে এটি অলওয়েজ কাভার্ড অবস্থায় থাকে। এবং এই কোল্ড এন্ড টার্মিনাল যেটি আছে এটি থেকে তিনটি তার বের হয় এবং এই তারটি কন্ট্রোলারে কানেক্টেড হয়, দুটি সাপ্লাইয়ের জন্য এবং একটি সিগন্যালের জন্য। RTD 2 wire, 3 wire, 4 wire হতে পারে।